আসসালামু আলাইকুম আপনাদের কি অবস্থা সবার আর সবাই ভালোবাসেন আলহামদুলিল্লাহ আপনাদের তো এবং ভালোবাসে আমিও ভালোবাসি তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর আপনারা আমাকে দেখতেছেন আমি বৃষ্টির দিনে তাড়াতাড়ি করে হাঁটি হাঁটি চলে যেতেছি গুরুকিম্বের জন্য কারণ আমাদের গিরিতে আমরা দুইজনে গুরু গুরুকেন্দ্রের জন্য আজার আজ সরু ভাষা সরু কলা পায়নগর আমি আর মুরব্বী একজন আছে আমাদের ফাঁসগিরিতে তো আমি আর মুরব্বি চলে যেতেছি গরু চাহার জন্য তাড়াতাড়ি করি হাঁটে হাঁটে চলে যেতেছি আর আচ্ছা যাতে দেখেছেন বৃষ্টিও চলে আসতেছে আমার হাতে কিছুক্ষণ যাবার পরে দেখেছি অনেক পরিমাণ বৃষ্টি আছে আর বৃষ্টি আসার পরে আমি তাড়াতাড়ি করি আমি আর মুরব্বী চলে যাই একটা বাসাতে বাসাতে যাই অনেক সময় ধরে তারা থাকার পরে আবার বৃষ্টি থামায় থামানোর ফলে আমি এবার চলে যাই বাসাতে ছেড়ে গরু দেখার জন্য আর গরু দেখতে যাই দেখি যে রাস্তার যে ওনাদের কাঁটা যেটা আছে ওটার যে পড়েন খারাপ অবস্থা এটা কোনো বড় ব্যাপার না এটা আমাদের গ্রামের রাস্তায় এরকমই হয় এখন তো সবকিছু ঠিক হয়ে গেছে তো চলে যাই আর গুরু সাথে যাই দেখি যান এই গুরু এটা দেখেন আপনারা তো এটা আপনার সাথে কিরকম লাগে অবশ্য কমেন্ট বক্সে বলবেন আর আমরা ওনাদের কাছে দাম দেখতে আসলে দাম জিজ্ঞাসা করলে বলে এটার দাম দু লাখ টাকা ওনারা চাইতেছে আর কেউ নাকি কোনো নাকি ষাট হাজার টাকা পর্যন্ত হয়েছে এক লাখ ষাট পর্যন্ত হয়েছে তো আমরা তো আর এত পরিমাণ বাজেট নাই আর ওটা আমাদের ফাঁস গির জন্য এক লাখ মনে হয় বেশি হয়ে যাব দর চড়ে চাইলাম না ঠিক আছে মোটামুটি তো আমরা এবারে গরু চাই কোনো রকমে অল টলো গরু উঠে চাই সুন্দর করে গরু পছন্দ হয়েছে কিন্তু দাম পছন্দ হয় নাই তো সমস্যা না আজকে যেহেতু রবিবার আমাদের ফাঁসের ফাঁসের গ্রামে নতুন বাজারে একটা গুরুর হাট বসে আজকে তারপর কালকে আরেক জায়গা আসছে আবার ফাজিলপুর আছে কালকে আমি সাঁতাল হয়ে গেছি আর যেহেতু আজকে রবিবার আমি বলছি দুপুরে একটা গুরুর হাট আছে ওই জায়গা যাইতে আমি ওই কারণে গেছি আনাজকে আজকে বৃষ্টি পড়তেছে ওই কারণে তাড়াতাড়ি করে চলে যেতেছি গরু কেন্দ্রের জন্য আর গরু কেন্দ্রের জন্য যাইতে গিয়েছেন বাস লাগাইছে কিন্তু এখনো গরু উঠে অতিরিক্ত তো আমি অনেক সময় ধরে অনেক সময় পনেরো মিনিট পরে আবার গরু বাজারে চলে আসি আর আজকে দেখি মোটামুটি গরু উঠছে একশো দেড়শের মতো গরু উঠছে বেশি বড় না তো গরু চাই ব্যাপারে অনেক সময় ধরে চাই আমি কিন্তু একা হাসছি বৃষ্টি পড়ার কারণ আমাদের মুরগি আসে নাই তো আমি একা হাসি চাই আর আমার থেকে ফাত্তা দিতেছে না দাম জিজ্ঞাসা করলে পাত্তা দিতেছে না তো অনেক সময় হাঁটার পরে এই গরুটা আমার পছন্দ হয় আর এই যেহেতু পছন্দ হয়েছে পছন্দের করে ওগুলো জিনিসটা আমরা ওনার নামে কোমরানি দিব তো আমি ওটা চাইতেছিলাম ওনারা এক লাখ আছে দেখেন এটা আর কি আগেরটা সেম না আমার তো সেম মনে হইতেছে আপনাদের কাছে সেম মনে হইতেছে না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তা আমি তো কলা টালা ধরে ভিডিও কয়েকটা করে রাখছি আমাদের কাছে আমরা যদি পছন্দ হয় তাহলে কালকে যেহেতু আমাদের পাশে পাশে একটা ফাজলুর বাজার আছে আরও জায়গা অনেক করে ঘুরে ঘুরে ওই কারণে আমি আর এখানে বেশি চাওয়া চাউি করিনি আর যাদের আমাদের পাশে একটা গ্রামের মানে একটা এলাকার গুরু কিনছে একজনে তো ওনাদের গুরুটা দেখেন অনেক পরিমাণে কিন্তু তাহলে করতেছে এটা এটাকে কন্ট্রোল করে একদম সহজ হতেছে না তো ওনারা কন্ট্রোল করতে না পারে একটা কাছের সাথে পান্দে আর আমরা ওইখানে তাড়াতাড়ি এটাকে দেখতেছিলাম যেহেতু আমাদের সিনা পরিচিতই ওই কারণে অনেক সময় ধরে তারা দেখা করেন একটা হানি বানলো বান দিয়ে বাসা আপনার সাথে দেখা নিউ নিয়ে ব্লগে টাটা বাই আল্লাহ হাফেজ